হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি হচ্ছে সকালবেলা সোনালি সুপার হাইব্রিড মুরগিকে ঠান্ডা পানি দিয়ে দিলাম। তো ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো। তো বাইরের ওয়েদার যদি আপনাদের দেখাই, তো একদম ঠান্ডা ওয়েদার, কোনো রোদ নাই, বৃষ্টিও নাই, তবে ওয়েদারটা খুবই ঠান্ডা। তো এই ঠান্ডা ওয়েদারে মুরগি হচ্ছে খুবই ভালোভাবে থাকতে পারে, মুরগির সমস্যা হয় না, মুরগির গরমটা অনেকাংশে কম লাগে এবং মুরগিগুলো সুস্থ থাকে। তো মুরগি পালনের জন্য সবচেয়ে মিডিয়াম তাপমাত্রা হচ্ছে উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালি সুপার হাইব্রিড মুরগিগুলা খুবই ভালো আছে, কোনো সমস্যা নাই। তো সকালবেলা এবং দুপুরবেলা আর রাত্রের বেলা এই তিন বেলা হচ্ছে আমি পানি দিয়ে থাকি মুরগিকে। তো তিন বেলা ঠান্ডা পানি দিলে মুরগির কোনো সমস্যা হয় না, মুরগি স্ট্রোক করে না এবং মুরগিগুলাও সুস্থ থাকে। ঠান্ডা পানি খাইলে আসলে মুরগিগুলো অনেক সুস্থ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরে মুরগিগুলা কীভাবে লাফালাফি করতেছে। তো আপনাদেরকে সকালবেলায় দেখাইলাম মুরগি আসলে কীভাবে আছে, মুরগির আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।